আসসালামু আলাইকুম হুজুর, এই যে আপনার আহ, দুপুরের খাবার আর সেই মাসের মসজিদের চাঁদাটা।
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা তোমাদের রিজিকের মধ্যে বারাকাত দান করুক বাবা।
আমি হুজুর এক মিনিট।
বলো বাবা,
হুজুর একটা প্রশ্ন ছিল, অনেককেই প্রশ্নটা করেছি কিন্তু কেউই মনের মতো উত্তর দিতে পারেনি, তাই ভাবলাম আপনাকে জিজ্ঞেস করি।
কি সমস্যা বাবা বলো।
হুজুর, আমার নজর খুব খারাপ হয়ে গেছে। রাস্তায় বের হলে মেয়েদের দিকে ফেল ফেল করে তাকিয়ে থাকি, আর সারাদিন মেয়েদের সাথে গল্প করি, আর রাতে মোবাইলে খারাপ ভিডিও দেখি।
নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
অবস্থা এমন খারাপ হয়ে গেছে যে এখন নিজের মা বোনের দিকে তাকালেও লজ্জা লাগে।
আচ্ছা চলো বাবা, আমার সাথে মসজিদে চলো।
এখন?